নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে আমি সব কিছু রেডি করে থুইছি, কি কনদিনই মুরগির মাংস, আলু, পেঁয়াজ, তারপরে মশলাপাতি বাইটিয়ে থুয়ে দিছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, সেই জন্যই আর কি সব কিছু রেডি করে থুয়ে দিলি রাঁধতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যই। তাহলে এই যে চলে আইছি রান্নাঘরে, প্রথমে আলু কয়টা বাইজে নিচ্ছি, তা ফাইন করে আলু কয়টা বাইজে নিচ্ছি, আর বেশ লাল লাল করে আলু কয়টা বাইজে নেবো। আর আলু হলো যত বাজবো তত হলো আলুতেই স্বাদ হয়, কারণ বিরিয়ানির আলুটা বাইজে নিলে পরে ভালো লাগে। তাই যে আলু কটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন সব আলু কটা আস্তে আস্তে করে উঠোই থুয়ে দেবো। তাই যে একে একে করে সব আলুগুলো উঠোই থুয়ে দিছি গামলার মধ্যে। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কটা সাইডে দিছি, পেঁয়াজ কটাও ফাইন করে ভেজে নেবো। আর এই পেঁয়াজ কটা হলো বিরিয়ানিতে দিতে হবে, সেই জন্যই আর লাল লাল করে ভেজে উঠোই থুয়ে দেবো বিরিয়ানির জন্যে আর কি। তাই যে পেঁয়াজের মধ্যে খালি একটুখানি লবণ দিছি। আর এই যে পেঁয়াজ কটাও কিন্তু ভাজা হয়ে গেছে, একদম পুরো কড়া করে ভাজিছি যাতে মচমচে হয় সেরকম। এই যে পেঁয়াজ কটা ভাজা হয়ে গেছে, আমি উঠোই দিয়ে দিচ্ছি গামলার মধ্যে। আর ওই তেলের মধ্যে এখন এই যে মশলা বাটা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলাটা আমি পরে দেব, এখন দেবো না। এখন হলো ঘরের মশলা দিছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিছি। দিয়ে মশলাটা ভালো করে কষাই নেবো, নেওয়ার পরে মাংসটা দিয়ে দিবানি। তাই যে ঝালের গুঁড়ো, হলুদ আর একটু লবণ দিয়ে দিছি, দিয়ে মশলাটা ফাইন করে কষাই নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে তারপরে সেই মাংসটা এর মধ্যেই দিয়ে দেবো। আর আজকের মাংসটা হলো দেশি মুরগি ছিল, কিন্তু হলো প্রেশার কুকারে দেওয়া লাগবে না, কড়াইতে কষাই নিয়ে তারপরে ভাবতেছি প্রেশার কুকারে দিয়ে দেবো, নয়তো সে কড়াইতে কোনো রকমই সেদ্ধ হচ্ছিল না আর মেলা সময় লাগছিল, ওই জন্যই তাড়াতাড়ি করে প্রেশার কুকারে দিয়ে দিবানে সেদ্ধ করে নিয়ে। সেদ্ধ করে নিয়ে বলতে এতে কষাইয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। তাই যে মাংসটা ভালো সুন্দর করে কষাই নিচ্ছি, কষাই নিয়ে একটুখানি জল দিয়ে দিবানে, জল দিয়ে জ্বালাই নিয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। আর প্রেশার কুকারের মধ্যে দিবানে আলু দিয়ে আর মাংস দিয়ে একসাথে, আলুটা এখনও দেবো না। তাই যে ঝোলটা বেশ হলো ফুটে উঠিছে, আমি কিন্তু এইবার সেই বিরিয়ানির মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, বুঝেছেন? এর আগে দিইনি, আমি হলো পরে দিই, মানে আমি এরকম করেই রান্না করি, সেটা আর কি দেখাচ্ছি আপনাকে। এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিছি, দিয়ে মাংসটা আর একটুখানি নেড়ে চেড়ে কষাই নিয়ে আলু দিয়ে আর মাংস দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিবানে। আর তারপরে পোলোয়া চালটা ভিজোই দিয়ে দিলাম, সেটাও কিন্তু জল ঝরায়ে আমি ওই পাশের উনুনে রান্না করে রেখে দিছি, মানে ভাতটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে হাঁড়ির মধ্যেই ভাত দিয়ে মাংস দিয়ে সাজাই দিছি, একবার ভাত একবার মাংস, তারপরে পেঁয়াজ ভাজা, কাঁচা জাল, এইভাবে থরে থরে সাজাই দিছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো, দিয়ে আর আধা ঘন্টা মতো ভাপে দিয়ে দেবো। দিলেই আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তাই যে কাঁচা ঝালও দিয়ে দিছি, এই যে ঢাকনা দিয়ে এবার হলো ভাপে দিয়ে দেবো। তা আধা ঘন্টা পরে এই যে দেখেন কীরকম হয়েছে, হেব্বি সুন্দর গন্ধ বেরোচ্ছে জানেন না। আর বিরিয়ানিটা খাতেও সেরকম টেস্ট হয়েছে। আর এই যে বিরিয়ানিটা দেখেছেন কিরম হয়েছে। আর চিকেন বিরিয়ানিটা হলো আমাদের বাড়ির সবাই পছন্দ করে, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না চিকেন বিরিয়ানি। আমার কাছে হলো খাসির মাংসের বিরিয়ানিটা সব থেকে ভালো লাগে। তা এখন মনুরা পছন্দ করে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি, সেই জন্যে আজকে ওদের পছন্দ মতো মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে দিছি। আর ওরা খুব সুন্দর মজা করে খাইছে। আর এই যে সবাইরে ভাত বাইড়ে দিচ্ছি, যেহেতু শুক্রবারের দিন সবাই একসাথেই খাওয়া দাওয়া করে। পেঁয়াজ, ঝাল, লেবু দিয়ে দিছি। এই যে আমি আরও থালে সবাইয়ের জন্য বাইড়ে দিছি। আর আজকে অনেকটাই রান্না করেছি, কারণ রাত্রেও যাতে হয়ে যায়। আর এমনিতেই বিরিয়ানি হলো সবাই খুব ভালো খায়, ওই জন্যই বেশি করে রান্না করা। আর এই যে সবাই এখন দিয়ে দিছি, তারপরে হলো গিলাসে গিলাসে কোক ঢেলে দেবো। আর বিরিয়ানি হবে, কোক হবে না তা কী করি হয়, বিরিয়ানির সাথে কোক না হলে কি আর হয়? ওই জন্যই এখন এই যে সব থালে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন এই যে কোকটা ঢেলে দিচ্ছি, তারপরে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।